চমচম টমটম নদী খাল বিল গজারির বন আর টাঙ্গাইলের তাঁতের শাড়ি কেবল নয় তার গর্বের ধন। যা শুনছেন সত্যি তাই। টাঙ্গাইলের ঐতিহ্যের সাথে যুক্ত হতে পারে দেলদুয়ার উপজেলার ডুবাইল ইউনিয়নের কোপাকি বর্ণিসহ পার্শ্ববর্তী ইউনিয়নের বারোপাখিয়া গ্রামের বাঁশ বেত দিয়ে তৈরি কুটির শিল্প। সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে পারে এই শিল্পে। ছোট বড় প্রায় দশ থেকে পনেরোটি প্রতিষ্ঠান এই শিল্পকে এগিয়ে নিয়ে যেতে প্রাণান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রায় এক হাজার থেকে বারোশো মানুষের কর্মসংস্থান হয়েছে এই কাজের মাধ্যমে। এই কাজের মাধ্যমে স্বাবলম্বী হয়েছে তারা। বিস্তারিত শুনুন সংশ্লিষ্ট এই কুটির শিল্পীদের মুখ থেকে।
সংসারের সব কাজ সেরে মনে করেন যে কাজ আমরা কুটির শিল্প কাজ এগুলা করি, এগুলা কইরা ছেলে মেয়ে আছে তিনটা, এরা পড়ালেখা করায়, এই কাজ কইরা আমাদের সংসার মনে করেন যে ভালোভাবে চলে।
কাজ করি বত্রিশ বছর। এই কাজের উপরে কোনো সরকার আমাদের কোনো আজ পর্যন্ত কোনো সহযোগিতা আমরা আজ পর্যন্ত পাই নাই।
নিজের কাজ নিজেই করতেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে।
আমি মূলত প্রায় দশ থেকে বারো বছর যাবত এই বিজনেসের সাথে সম্পর্ক। আর আমি মূলত বিজনেস করি অনলাইনে। আর প্রতি মাসে আমি অনলাইনে প্রায় দেড় থেকে দুই লাখ টাকার মতন এই পণ্যগুলো বিক্রি করে থাকি। আর এই পণ্য বিক্রি করে আমি আমার বেকারত্ব দূর করছি এবং পাশাপাশি আমার সংসারও মোটামুটি ভালোভাবে চলতেছে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই শিল্পের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলে উল্লেখ করেন স্থানীয় মা বাবার দোয়া হ্যান্ডিক্রাফটসের স্বত্বাধিকারী শাহ আলম মিয়া। বিস্তারিত শুনুন তার মুখ থেকে।
আমি এই পেশার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে যেটা হয়েছে যে আমি নিজে মোটামুটি স্বাবলম্বী। তো স্বাবলম্বী বলতে যেটা বোঝায় সেটা তো সম্ভব না, তো মোটামুটি স্বাবলম্বী। আর আমার সাথে যারা এই কাজের সাথে সম্পৃক্ত তারা আমার মনে হয় যে সবাই মোটামুটি পরিবার নিয়ে, তার বউ বাচ্চা নিয়ে মোটামুটি ভালোভাবে চলতেছে। আমাদের এই কাজে বাংলাদেশ সরকার যদি সহযোগিতা করে আমি আশা করতে পারি যে, এবং এটা শুধু আশাই নয়, এটা বাস্তবেই পরিণত হবে। গভর্নমেন্ট যদি সহযোগিতা করে তাহলে এই পেশায় হাজার হাজার লোকের একটা কর্মসংস্থান হবে এবং পাশাপাশি দেশে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করবো আমাদের এই পেশায় যেন বাংলাদেশ সরকার আমাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে করে আমরা হাজার হাজার মানুষের কাজ দিতে পারি এবং প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করার একটা রাস্তা তৈরি করতে পারি। আমাদের এই এলাকায় এখন প্রায় এক এক হাজার থেকে বারোশো মানুষের মতো ওই আমাদের এই বাঁশ শিল্পের সাথে সম্পৃক্ত। তো এরা এই খোলা বাজার থেকে শুরু করে অফিসিয়াল কাজ যতগুলো সবগুলোই তারা পারে। আমার আন্ডারে এখন প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো নারী পুরুষ মিলে কাজ করতেছে। আমাদের মতো আরও কিছু খোলা বাজারের ব্যবসায়ী আছে, তাদের আন্ডারে অনেকগুলা মহিলা পুরুষ কাজ করে। তো সব মিলিয়ে আমাদের এখানে যারা অফিসিয়াল এবং খোলা বাজারের যারা মাল সাপ্লাই দেয়, এই ধরনের সংখ্যা প্রায় দশ পনেরো জন হবে। সবার আন্ডারে যতগুলো লোক কাজ করে সব মিলিয়ে হাজার বারোশো লোকের মতো।
বাঁশ বেতের তৈরি কুটির শিল্পকে সরকারি পৃষ্ঠপোষকতায় এগিয়ে নিয়ে যেতে সম্ভাবনাময়ী শিল্পের সাথে সংশ্লিষ্টদের আহ্বান। মোহাম্মদ মনির হাসান, দেলদুয়ার, টাঙ্গাইল।